হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামনে চলে আসছে ঠান্ডা ঠান্ডা শীতকাল, তখন তো পিঠাপুলির ধুম পড়ে যাবে। তো ভাতের চাল দিয়ে কীভাবে এই মজাদার চিতই পিঠাটা আমি তৈরি করেছি, অসংখ্য ছিদ্র হয়েছে আর টেস্ট তো বানালেই আপনারা বুঝতে পারবেন। মাংসের ঝোল যদি থাকে অথবা ভর্তা, এটার তো কোনো জুড়িই নেই। তো আমি কিভাবে তৈরি করছি সেই প্রসেসটা চলুন দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো এখানে হচ্ছে আধা কেজি পরিমাণ ভাতের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 6 ঘন্টার জন্য। অবশ্যই যদি হাতে সময় থাকে আগের দিন রাতের বেলা ভিজিয়ে রাখবেন, আরও বেশি সুন্দর হবে। আর এটাকে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব, একদম পানি দিয়ে খুব সুন্দরভাবে একটা আঠালো টেক্সচারে এটাকে ব্লেন্ড করতে হবে। যদি আপনারা সুন্দর পিঠা চান অবশ্যই এটাকে বেশ সময় নিয়ে ব্লেন্ড করবেন, যাতে করে টেক্সচারটা ঠিক এরকম হচ্ছে একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, ঠিক এরকম ক্রিমি একটা টেক্সচার আসে। এতে করেই পিঠাগুলো বেশ সুন্দর হবে। এটাতে আর কোনো বেসিক ইনগ্রেডিয়েন্টস অ্যাড করার প্রয়োজন নেই। যত ভালো করে আপনি হচ্ছে চালটা ব্লেন্ড করবেন আপনার পিঠাটা তত বেশি সুন্দর হবে। আমি যেভাবে করি ঠিক এরকম একটা টেক্সচার আসবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো প্রথমে আপনারা হচ্ছে ট্রাই করে দেখবেন পিঠা হয় নাকি। যদি পিঠা না হয় এক্ষেত্রে অল্প একটু খাবার যে সোডা আছে সেটা 1/4 স্পুন অ্যাড করে দিতে পারেন। এতে করে অনেক সময় দেখা যায় পিঠাগুলো আরও বেশি সুন্দর হয়। তো আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা অনেকক্ষণ চুলায় বসিয়ে রেখেছি, একদম কালো হয়ে গিয়েছিল। তারপরে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়ে 2 চামচের মতো, আমার চামচটা যেহেতু ছোট, ঠিক এরকম বুদবুদ যখন শুরু হবে সেই পর্যায়ে এটাকে এখন ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো হচ্ছে পিঠাটা বানাবো। এই পিঠা হতে অনেক বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য পিঠাটা অনেক অনেক বেশি একসাথে আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে একটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে। 1 থেকে 2 মিনিট সময় লাগে মাত্র পিঠাগুলো তৈরি হতে। আর এই যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠা একটা একটা করে বানিয়ে নিব। তো এই যে আমি অনেকগুলো পিঠা কিন্তু বানিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, উপকারে আসবে। আর এটা দিয়ে কিন্তু দুধ চিতই খুবই পারফেক্ট হবে, যেহেতু অনেক অনেক ছিদ্রযুক্ত হয়েছে।
তো আশা করি আসছে শীতে আপনাদের ভিডিওটা উপকারে আসবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওতে দেখা হবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।